নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবার স্বাগত রইল। চলুন এইভাবে নিরামিষ করলা রান্না করলে যে করলা খায় না সেও খাবে। তো চলুন এইভাবে আমি কিভাবে বানিয়ে নিচ্ছি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এক টুকরো বরফ নিয়ে নিয়েছি, এক চামচ লবণ নিয়ে নিলাম। এ করলা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আগে কেটে নিয়েছিলাম। এবার এই করলার সাথে একটু সামান্য পরিমাণে চিনি নিয়ে নিলাম।
এক চিমটে
এবার চিনি, লবণ আর করলা একসাথে মাখিয়ে নেব। মাখানোর আগে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে বরফ নিয়ে নিলাম। বরফের মধ্যে যে করলাগুলো রেখেছিলাম ডিশে, সেই করলা নিয়ে নিলাম, বাটির মধ্যে নিয়ে নিলাম। এইভাবে করলা রান্না করলে বাচ্চা বড় সবার ভালো লাগবে। এবার আমি বাটির মধ্যে নিয়ে একটু ঝাঁকিয়ে নিলাম। এবার ভালোভাবে হাতে করে মাখিয়ে নিলাম। লবণ আর ওই যে চিনি নিয়ে নিলাম হালকা একটু সামান্য। এবার বরফ সহ এর মধ্যে আমি পরিমাপ করে এক কাপ, বড় কাপের এক কাপ জল নিয়ে নেব। জল নিয়ে নিলাম। নিয়ে আমি আবারও হাতে করে একটু ভালোভাবে লবণ আর চিনিটা মিশে যাবে ওই বরফ জলে। এবার ঢাকা চাপা দেব, 10 থেকে 15 মিনিট ঢাকা চাপা দেব। এই বরফের মধ্যে ঢাকা চাপা দিয়ে 10 রাখবো। আবারও ফিরে এলাম, ঢাকা চাপা তুলে নিলাম। কালারটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, একবারে পুরো সবুজের যে কালারটা সেটা একটু হালকা বেরিয়ে গেছে। এই যে কালারটা মনে হচ্ছে দেখতেই পাচ্ছেন। তো এবার আমি ভালোভাবে হাতে করে তুলে নেব, ছেঁকে জল থেকে তুলে নেব। এবার নরমও হয়ে গেছে, যে হারে কেটে রেখেছিলাম সেই শক্ত ইয়েটা নেই, নরম হয়ে গেছে। এবার জলটাকে ভালোভাবে ছেঁকে তুলে নেব। ওই করলার মধ্যে জল থাকলে হবে না, ভালোভাবে ছেঁকে তুলে নেব। পুরো জল থেকে তুলে নিলাম। তুলে নিয়ে ডিশের মধ্যে আমি মেলিয়ে দিলাম। পুরো জলটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই গরমের সময় কলাইয়ের ডাল দিয়ে বেশ এই করলার রেসিপিটা রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এর মধ্যে এক চিমটে হলুদ নিয়ে নিলাম, লঙ্কার গুঁড়ো, এক ছোটো ছোটো চামচের জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে নিলাম। এবার এক চিমটে ছোটো চামচের জিরে গুঁড়ো নিয়ে নিলাম। এবার ভালোভাবে মাখিয়ে নেব। এর মধ্যে নিয়ে নিলাম লবণ এক চামচ পরিমাণ মতো, যেহেতু লবণ ধুয়ে চলে গেছে। এর মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম এক চামচ, আর নিয়ে নেব এর সাথে এক চামচ, ওই চামচের মাপ করে এক চামচ নিয়ে নিলাম চালের গুঁড়ো। এবার ভালোভাবে সব মিশ্রণগুলো ভালোভাবে ওই করলার মধ্যে মাখিয়ে নেব। এবার যারা করলা খেতে ভালোবাসেন না তারা এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে আর কলাইয়ের ডাল, পাটের শাক এইসব দিয়ে এই রেসিপিটা ভালো লাগবে। তো গরমের সময় অনেকের তেতো পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না। তো এই যে থালের মধ্যে রেখেছি এইভাবে মিলিয়ে। এবার আমি একটা প্যান বসিয়ে নিলাম, ফ্রাই প্যান, এর মধ্যে গরম হয়েছে। এবার সাদা তেল দিয়ে নিলাম। সাদা তেলেই ভাজাটা খুব খুব ভালো। তো সাদা তেল নিয়ে নিলাম পরিমাণ মতো। এবার ওই তেলের মধ্যে দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে নিলাম। এবার নাড়াচাড়া করবো 2 থেকে 3 মিনিট হালকা ফ্লেমে। হালকা ফ্লেমে ভাজাটা বেশ ভালো হয়, মুচমুচেও হবে এবং খেতেও টেস্টি হবে। এই যে সুন্দর কালারটাও চলে এসছে। এবার নাড়াচাড়া করে এইভাবে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নেব। এবার তুলে নেব। ভাজা হয়ে গেছে হালকা হালকা, এই যে সুন্দর। এইভাবে ভাজাটা আপনাদের কার কার ভালো লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবার ভাজাগুলো পুরো তুলে নিলাম। এই যে আমি দুবারে ভেজে নিলাম। কালারটা কত সুন্দর দেখতে, একবারে মুচমুচে, গরম গরম ভাতের সাথে ভালো লাগবে। তো এখানেই রাখলাম, ধন্যবাদ।